কবরটাকে ভাঙো, কবর কবর। এখন আমরা আমি এখন সরাসরি আছি নুরাল পাগলের সেই যে কাবার আদলে গড়া কবর, সেই কবরের এখানে আছি। এই সেই কবর, এই যে এই সেই কবর। তারা গতকাল রাত্রে তারা গতকাল রাত্রে বাড়ির কালারটি চেঞ্জ করে এবং এই যে তার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই কারো কেন যেন কোনো ক্ষতি না হয়, সবাই সাবধান। এই যে কবর, এটা কার কবর এটা সঠিক জানি না। দুটি কবর ছিল একসাথেই, সে দুটি মাজার আকৃতির এবং মদিনা শরীফের মতন আকৃতি করা এটার মিনার। গম্বুজটা সবুজ কালারের করা মদিনার মতন, আর মক্কা শরীফ মক্কা শরীফের মতন কালার করা ছিল। এটা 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 এই যে কবর, এই যে কবর। আসসালামু আলাইকুম প্রিয় গোয়ালন্দবাসী এবং প্রিয় দেশবাসী, আমরা এখন দেখাচ্ছি সেই কাবার আদলে গড়া ভণ্ডপীর ভণ্ডপীর নুরাল পাগলের কবর। এটা ছিল এই সেই কবর। এই কবর থেকে লাশ উঠিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ি গাড়িতে করে। এই যে সেই কবর, এই সেই কবর, এই কবরে লাশ উঠায় নিয়ে গেছে, লাশ উঠায় নিয়ে গেছে। এই সেই কবর নুরাল পাগলের, এই সেই কবর নুরাল পাগলের। চারিপাশেই দেওয়াল, চারিপাশেই দেওয়াল ছিল এবং অনেক কিছুই ছিল ভিতরে।
এগুলো সব প্রশাসনের সহযোগিতায় কবর এখান থেকে উঠে নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং গোয়ালন্দের তৌহিদি জনতা সফল ইনশাআল্লাহ। এই সেই কবর এবং পুরো বাড়ি তার আগুন আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে যাতে করে আর এই ভণ্ড ভণ্ডামি যাতে গোয়ালন্দের মধ্যে না করতে পারে। এই সেই কবর এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। যে পাশে আরেকটি ঘর, এখানে বসে তারা মজলিস করতো, গান বাজনা করতো, ওরস করতো, পুড়িয়ে দেওয়া হচ্ছে। প্রশাসন প্রশাসন আমাদের কাছ থেকে সময় নিয়েছিল।